সিইসি ইতিমধ্যে বলেছে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় রাজনৈতিকভাবে বা হাইকোর্টের মাধ্যমে, তাহলে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে অবশ্যই সাংগঠনিকভাবে নিষিদ্ধ করতে হবে। বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এবং সিইসি কে বলবো, কিসের নির্বাচন? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন। এরা গণহত্যা চালিয়েছে, দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়ের এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাঁদতেছে। আর আওয়ামী লীগের নির্বাচনে নিয়ে যাওয়ার নামে যে তামাশা শুরু করেছেন, এই তামাশা Gono Odhikar Parishad মেনে নিবে না। যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। আমরা শেখ হাসিনার মতন ভারতীয় তাবেদারকে হাঁটিয়েছি, নতুন কোন ভারতীয় তাবেদার আমরা বাংলাদেশে দেখতে চাই না। গণঅভ্যুত্থানের পরে যেভাবে দেশ চালানো দরকার, আপনারা সেইভাবে দেশ চালান। Gono Odhikar Parishad এই সরকারের পাশে থাকবে, সরকারকে সহযোগিতা করবে। আমরা সরকারের পতনের দাবিতে কোনো আন্দোলন করি নাই, আমরা সরকারকে সহযোগিতার জন্য আন্দোলন করছি। এই সরকার আমাদের সরকার, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদেরকে ব্যর্থ করবেন, তার দায় আমরা নিব না। আমি সর্বশেষ আবারও মনে করিয়ে দিতে চাই, যারা গতকাল ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করানো হলে আমরা ওই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব এবং তার পদত্যাগ নিশ্চিত করব। সুতরাং যদি চেয়ারে বসে থাকতে চান, আজকে পুলিশের মাধ্যমে ওই চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে তাদেরকে ধরে আনুন, অন্যথায় Gono Odhikar Parishad-এর নেতাকর্মীরা সংক্ষুব্ধ হয়ে যদি সংঘর্ষ তৈরি হয়, তার দায় এই সরকারকে নিতে হবে, তার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। আমরা শাহবাগ থানায় গতকাল মামলা করেছি, আমরা জানি না এই মামলার পরে তারা কি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।